ইসলামী আন্দোলনকে সর্বোচ্চ চূড়ায় পর্যন্ত পৌঁছানোর জন্য যদি চেষ্টা না করি, হাজারো বক্তৃতা, হাজারো স্লোগান, হাজারো কথা আমার সব ব্যর্থ হবে। আবার হতে পারে যদি আমরা স্বাধীন পরিবেশের কাজ না করি, পূর্বে যেরকম স্বৈর শাসকের আমরা যেরকম স্বৈর শাসকের আওতাধীন ছিলাম, যেরকম স্বৈর শাসক আল্লাহ তাআলা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, তার চেয়ে কঠিন স্বৈর শাসকের অপেক্ষা করতে হবে।
পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যেখানে শুধু প্রধানমন্ত্রী নয়, পার্লামেন্ট তিনশো সদস্য, শুধু পার্লামেন্ট সদস্য নয়, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি পর্যন্ত, অর্থাৎ তাদের সমস্ত নেতারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন একটা সম্ভাবনাময় শক্তি। আজকে মিডিয়া খুললেই ইসলামী আন্দোলনের আমির, নায়েবে আমির, সাংগঠনিক নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য আমরা শুনতে পাই। মিডিয়া যেভাবে আমাদেরকে প্রচার করতেছে, কিন্তু আমাদের কিছু বধির, কিছু অন্ধের কারণে আজকে আমাদের সংগঠন দিন দিন নিচের দিকে চলে যাচ্ছে। এ ধরনের লোক সংগঠনে রাখা যাবে না। আমরা কম নিয়েই কাজ করবো ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের প্রতিটা প্রোগ্রামে টার্গেট থাকবে ইউনিয়ন নয়, ওয়ার্ড। প্রতিটা ওয়ার্ডে টার্গেট দেওয়া হবে। যেমন আমি গতকালকে আমার ওমরপুর শুনছি যে বিশ জন টার্গেট দিচ্ছে ওমরপুর থেকে। আলহামদুলিল্লাহ ওমরপুরের মনে হয় বিশ জনের উপস্থিত হয়েছে। হ্যাঁ, তো এই টার্গেট ইউনিয়নে থাকবে না, আগামী দিনে এই টার্গেট থাকবে ওয়ার্ডে। থানা কমিটি যারা দায়িত্ব পাবে তারা আগামী দিনে প্রতিটা ওয়ার্ডে টার্গেট দিয়ে নেবে যে এই ওয়ার্ড থেকে এতজন লোক আমরা চাই। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন সে দুর্বল সংগঠন নয়, প্রতিটা ওয়ার্ডে ইসলামী আন্দোলনের দায়িত্বশীল রয়েছে। সুতরাং চেষ্টা করলে প্রতিটা ওয়ার্ড থেকে দশজন করে হলেও লোক বাইর করা যায়। এটা শুধু চিন্তা চেতনা পরিবর্তনের দরকার। এত কিছু দেখলাম, এই দেশের পট পরিবর্তন হলো, স্বৈরাচারের পতন হলো, কিন্তু ফেসিবাদের পতন এখনো হয় নাই।
ঠিক।
স্বৈরাচার পালায় গেছে, কিন্তু ফেসিবাদ এখনো আছে। যার কারণে মানুষ সে জুলাই আগস্টে যে চিন্তা চেতনা নিয়ে অভ্যুত্থান করলো, আজকে দেখেন সে চিন্তা চেতনার প্রতিফলন ঘটছে না। আজকে দেশের মানুষ চায় পেয়ার পদ্ধতির নির্বাচন, কিন্তু নব্য ফেসিবাদ সেই পেয়ার পদ্ধতির নির্বাচনে রাজি না। এদেশের মানুষ চায় আজকে ইউনিয়ন ইউনিয়ন এই স্থানীয় যে নির্বাচন, এই নির্বাচন আগে হওয়ার জন্য। স্থানীয় নির্বাচন যদি জাতীয় নির্বাচনের পর হয়, তাহলে জাতীয় নির্বাচনে যারা এমপি হয় তাদের প্রভাবে স্থানীয় নির্বাচনগুলো সুন্দর হয় না। হ্যাঁ, এজন্য সারা দেশের মানুষ আজকে দাবি তুলছে যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চাই, কিন্তু নব্য ফেসিবাদ তারা বলছে না, জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনের প্রশ্নই আসে না।
তাহলে ফেসিবাদ কি বিতাড়িত হয়েছে? স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু ফেসিবাদ বিতাড়িত হয় নাই। সুতরাং ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হলে আমাদেরকে বলিষ্ঠ কণ্ঠস্বর হতে হবে। আমরা যে যেখানে আছি প্রত্যেকটা দায়িত্বশীলকে এক একজন কর্মীর ভূমিকা অবতীর্ণ হতে হবে, এক একজন ইউনিয়ন সভাপতির দায়িত্ব পালন করতে হবে আমাদের। ইনশাআল্লাহ আমরা তো আশা রাখি আজকে যে কমিটি হবে, আসলে বসে থাকতে চাইলে বসে থাকার সুযোগ ইনশাআল্লাহ হবে না। এই কমিটির মেয়াদ যদিও দুই বছর হবে, তিন মাস পরে পর্যালোচনা করবে, তার বহু দায়িত্বশীল বার হবে, নতুন দায়িত্বশীল নেওয়া হবে। ইসলামী আন্দোলনের জেলা কমিটির ব্যাপারে যেভাবে কেন্দ্র সিদ্ধান্ত দিয়েছে যে কমিটি করেছি দুই বছর মেয়াদি, কিন্তু এটার পর্যালোচনা হবে তিন মাসের সামনে, তিন মাসের মাথায়। কে যোগ্য কে অযোগ্য, কার দ্বারা ইসলামের ক্ষতি হয়, কার দ্বারা ইসলামের উপকার হয়, এটা পর্যালোচনা করে দায়িত্বশীল আবার বাছাই করা হবে। সুতরাং আজকে থানা কমিটিতে যারা দায়িত্ব পাবে, আশা রাখবো যে চরফ্যাশন উপজেলাকে যে কোনো মূল্যে প্রতিটা ওয়ার্ড পর্যায়ে কাজটি নিয়ে যাওয়া, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা আলেম আর আলেম আর সাধারণ শিক্ষিত দেখবো না, কার দ্বারা বেশি কাজ হয় সেটাকে টার্গেট নিয়ে আমরা সামনে অগ্রসর হবো ইনশাআল্লাহ। যেহেতু ইসলামী আন্দোলনের সামনে বহু বহু কাজ, এই ফেসিবাদকে রুখতে প্রতিটা ওয়ার্ড পর্যায়ে একটা দুর্গ গড়ে তুলতে হবে। আমরা যেভাবে জেলার থেকে বজ্র কঠোর হব সর্ব ব্যাপারে, রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এবং প্রশাসনের ব্যাপারে, সেভাবে ওয়ার্ড ইউনিয়ন থেকে যদি সেভাবে সাপোর্ট না আসে, বলার সাথে সাথে যদি পাঁচ দশ হাজার লোক চরফ্যাশন উপস্থিত হতে না পারে চরফ্যাশন উপজেলা থেকে, তাহলে এই সংগঠন করে আসলে তেমন কোনো ফায়দা হবে না আমাদের। এই জন্য সময় যেহেতু দীর্ঘ সময় হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ আশা রাখি আমরা সেভাবে করতে পারবো।
আমাদেরকে এই বাংলাদেশের একটি ক্রান্তি লগ্নে ইসলামের পক্ষে কথা বলার জন্য একজন রাজনৈতিক নেতা দান করেছেন, এটা আমাদের জন্য শুকরিয়ার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পেয়ে বান্দা যখন নিয়ামতের শুকরিয়া আদায় না করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে ছিনিয়ে নেবেন। আর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ বলেন, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তার নিয়ামতকে বৃদ্ধি করে দেব। আমাদের বিগত দুই হাজার আট সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত এমন একটা রাজনৈতিক পরিস্থিতি ছিল, মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না, মানুষের কোনো ইসলামের পক্ষে একজন ইমাম কথা বলার মতো মিম্বরে ওইরকম স্বাধীনতা ছিল না। একটা ওয়াজ মাহফিলে একজন ওয়াইজিন, একজন বক্তা আলোচক স্বাধীনভাবে কোরআন সুন্নাহর আলোচনা করবে সেই স্বাধীনতা ছিল না। একটা মানুষ হকের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলবে সেই স্বাধীনতা ছিল না। একটা মানুষ ইসলামী রাজনীতির স্লোগান দিবে, ব্যানারে কোনো সভা সভা সমাবেশ করবে সেই স্বাধীনতা ছিল না। সেই পরিস্থিতিকে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে একটা উর্বর এবং স্বাধীন পরিবেশ আমাদেরকে দান করেছেন, এই স্বাধীন পরিবেশে আমরা প্রত্যেকটা সদস্য এবং প্রত্যেকটা আমরা ইসলামী আন্দোলনের দায়িত্বশীল বৃন্দ মাঠে ময়দানে জোরালোভাবে কাজ করে আমরা যদি আমাদের সেই স্বাধীনতাকে ফিরিয়ে আনতে না পারি, তাহলে এই নিয়ামতের কদর হবে না। আর এই নিয়ামতের যদি আমরা কদর না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে এই নিয়ামতকে ছিনিয়ে নেবেন, এই স্বাধীনতাকে ছিনিয়ে নেবেন। অতএব আমার এই আজকের সকল বিষয়ের উপর আলোচনা হয়েছে। প্রত্যেকটা ইসলামী আন্দোলনের সদস্য থেকে শুরু করে সর্বোচ্চ দায়িত্বশীল বৃন্দ মাঠে ময়দানে নিজের জীবনকে বাজি রেখে শাহাদাতের তামান্নাকে সাদরে গ্রহণ করার আশা রেখে আমরা প্রত্যেকেই যদি চব্বিশ ঘন্টা এই ফিকির আর চেতনা নিয়ে মাঠে ময়দানে, ঘরে, গ্রামে, ওয়ার্ডে, প্রত্যেকটা বাড়িতে, অলি গলিতে যদি আমরা সফর করি আর বিচরণ করি যে আমরা সর্বমহল থেকে এক ডাক, এক আন্দোলন, ইসলামী আন্দোলন, হাত পাখার আন্দোলন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের কাছে কাছে ইসলামী আন্দোলনের হাত পাখার দাওয়াতকে পুষিয়ে দিয়ে আগামী সংসদ নির্বাচনে আমরা হাত পাখাকে বিজয় করব ইনশাআল্লাহ। এখন যদি আমরা এই পরিবেশ না পেয়ে কাজ না করি, ইসলামী আন্দোলনকে সর্বোচ্চ চূড়ায় পর্যন্ত পৌঁছানোর জন্য যদি চেষ্টা না করি, হাজারো বক্তৃতা, হাজারো স্লোগান, হাজারো কথা আমার সব ব্যর্থ হবে। আবার হতে পারে যদি আমরা স্বাধীন পরিবেশের কাজ না করি, পূর্বে যেরকম স্বৈর শাসকের আমরা যেরকম স্বৈর শাসকের আওতাধীন ছিলাম, যেরকম স্বৈর শাসক আল্লাহ তাআলা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, তার চেয়ে কঠিন স্বৈর শাসকের অপেক্ষা করতে হবে। এই জন্য আমরা এই স্বাধীন পরিবেশে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়িকে, প্রত্যেকটা গ্রামকে এক একটা ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখার পক্ষে কাজ করার মতো তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এমন এক সময় আসছে, যুদ্ধ এমন প্রখর হয়েছে, পাকিস্তান হানাদার বাহিনী থেকে বাংলাদেশটাকে স্বাধীন সার্বভৌমত্ব একটা এই জাতি অর্জন করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা কি দেখলাম? স্বাধীনতার এই চুয়ান্ন বছরে বারবার আমরা আমাদের অধিকারের জন্য আন্দোলন করেছি। অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে এক একবার এক একজনকে আমরা ক্ষমতা অর্পণ করেছিলাম। যেমন দেশ স্বাধীনতার পর প্রথম আমরা শেখ মুজিবকে ক্ষমতায় বসিয়েছিলাম। আমরা দেখলাম শেখ মুজিব সাহেব নিজের আধিপত্য বিস্তারের জন্য মানুষদেরকে আবার সেই অধিকার থেকে বঞ্চিত করা শুরু করলেন। মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত, মানুষ তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত, মানুষ সমস্ত অধিকার থেকে বঞ্চিত। বাঙালি জাতি আবার গর্জন করলেন, শেখ মুজিবকে আবার বিতাড়িত করে দিলেন। আবার বিতাড়িত করার পর জিয়াউর রহমান সাহেব আসলেন, সেও মানুষের অধিকার দিতে ব্যর্থ। যেই কারণে মানুষ বারবার স্বাধীনতা চায়, তারাই সেই স্বাধীনতা দিতে ব্যর্থ। এভাবে আস্তে আস্তে চুয়ান্ন বছর স্বাধীনতায় আমরা দেখলাম অনেক নেতার পরিবর্তন হয়েছে, আমরা দেখলাম অনেক দলের পরিবর্তন হয়েছে, কিন্তু বাঙালি জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। এভাবে যদি দেশ চলতে থাকে, এভাবে যদি সমাজ চলতে থাকে, তাহলে আরো একশো বছর অতিক্রম করবে, কিন্তু বাঙালি মানুষ তার স্বাধীনতা ফিরে পাবে না। সর্বশেষ গত সতেরো বছর পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে জুলুম মানুষের প্রতি করেছে, মানুষদেরকে সকল অধিকার থেকে বঞ্চিত করেছে। শুধু বঞ্চিত নয়, এদেশের মানুষের এমন পরিমাণে মানুষের প্রতি জুলুম করা হয়েছিল, তখন আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন বলেছিলেন, আপনারা এমন কাজ করিয়েন না যেই কারণে আপনারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হবেন। তারা আমাদের এটাকে নিয়ে হাস্যকজ্জল করেছিল, ঠাট্টা বিদ্রুপ করেছিল যে আমরা নাকি আবার দেশ ছেড়ে পালাবো। আমার স্পষ্ট মনে আছে, পল্টন ময়দানে পীর সাহেব চরমোনাই বলেছিলেন, এদেশের মানুষ এমন আন্দোলন করবে আপনারা দেশে থাকতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, গত জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা কি দেখলাম, ছাত্র ছাত্র জনতা এমন ভাবে ফুটে উঠছে যে সরকার তার ক্ষমতার মসনদ টিকানোর জন্য অসংখ্য ছাত্র ভাইয়ের বুকের উপর গুলি চালিয়েছিল, কি ঠিক কিনা? অসংখ্য যুবকের জীবন বিলীন করে দিয়েছিল। শুধু তাই নয়, আজও শত শত আমার ছাত্র ভাই, যুবক ভাই মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়ছে। সম্মানিত উপস্থিতি, গত পাঁচই আগস্ট পীর সাহেব চরমোনাই শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য প্রথম যিনি গণভবনে প্রবেশ করেছিলেন, ছাত্ররা অভিভাবক হারা ছিল, অভিভাবকের ভূমিকা যিনি দেশ স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলেন, তিনি হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, তিনি হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম, কি ঠিক কিনা? আমরা দেখলাম শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যেখানে শুধু প্রধানমন্ত্রী নয়, পার্লামেন্ট তিনশো সদস্য, শুধু পার্লামেন্ট সদস্য নয়, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি পর্যন্ত, অর্থাৎ তাদের সমস্ত নেতারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, এটা হলো সামনে যারা আসবে প্রত্যেকের জন্য একটা শিক্ষা। আমরা দেখলাম দেশ স্বাধীনতার পর আবার এক শ্রেণীর মানুষ আওয়ামী লীগ যে কারণে দেশ ছেড়ে পালিয়েছে, আবার সেই কাজ আরেকটা দল, আরেক শ্রেণীর মানুষ শুরু করেছে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এদেশ এক দুইবার নয়, অনেকবার রক্তের মানুষের ঘাম ঝরানোর মাধ্যমে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ পেয়েছি। আমাদের এই স্বাধীনতা, আমাদের এই স্বাধীনতাকে আমরা ধূলিসাৎ হতে দিব না। আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ক্ষমতায় আসার পর সবাই বিদেশ পাড়ি জমায়, বিদেশ গাড়ি বাড়ি সবকিছু বিদেশ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা যারা নেতাকর্মী আছি, আমরা বাংলাদেশেই থাকতে হবে। সুতরাং আপনি আমি সমস্ত আমাদের শক্তি উপার্জন করে আমরা স্বাধীনতার আরেকবার জন্য যদি ডাক দিতে হয় ডাক দিও, আমরা তাদের সাথে যুদ্ধ জিহাদ করে আপনাকে আমাকে বাংলাদেশে থাকতে হবে, বাংলাদেশের মানুষের অধিকার আবার বাঙালিকে ফিরিয়ে দিতে হবে। সেই দায়িত্ব যদি আপনি আমি না নিতে পারি, তাহলে ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার যোগ্যতা আপনার আমার নাই। কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা মানুষের কাছে কাছে গিয়ে প্রতিটা গ্রামগঞ্জে পীর সাহেব চরমনাই মানুষদেরকে সৎ পথে আহ্বান করছেন। পীর সাহেব চরমনাই এই প্রচেষ্টা যদি আপনি আমি সময় দিতে পারি, শ্রম দিতে পারি, তাহলে এই প্রচেষ্টা দ্বারা বাংলাদেশে ইসলামিক বিপ্লব করা সম্ভব। এখানে যদি আপনার আমার দুর্বলতা থাকে, আপনি আমি যদি এখানে সময় না দিতে পারি, আজকে ইসলামী আন্দোলনের স্বপ্ন ভেঙে যাবে। সমস্ত মানুষ এখন তার অধিকার ফিরিয়ে পেতে চায়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আসুন এদেশের মানুষের পরিপূর্ণ স্বপ্ন বাস্তবায়নের জন্য এদেশের মানুষ এখন আর তন্ত্রমন্ত্র চায় না, কে ঠিক কিনা? এদেশের মানুষ এখন এই দল সেই দল চায় না। এদেশের মানুষ এখন নারীর নেতৃত্বের নিচে বসে থাকতে চায় না। এদেশের মানুষ একটা বিপ্লব চায়, যে বিপ্লবের ভূমিকা হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ। সুতরাং পীর সাহেব চরমনাই নেতৃত্বে আগামীর স্বপ্নের ইসলামের বাংলা গড়তে যদি জান দেওয়া লাগে, মান দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, আমরা প্রস্তুত কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, এই জায়গায় যদি আপনার আমার দুর্বলতা থাকে তাহলে বাতিল শক্তি আবার মাথা চাড়া দিয়ে উঠবে, কি ঠিক কিনা? বাতিল শক্তিকে কোনো মতেই মাথা চাড়া উঠে দিতে যাওয়া যাবে না। কারণ এদেশে যারা রাজনীতি করে তারা রাজনীতিকে ইনকামের পথ হিসাবে বেছে নিয়েছে। কারণ তারা জানে ক্ষমতায় পাইলে মানুষের সম্পদ লুটপাট করা যায়, তারা জানে ক্ষমতা পাইলে অবৈধ দখল করা যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ জানে, আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই জানে, এদেশ যদি আবার আপনাকে আমাকে গড়তে হয় তাহলে আমাদের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, ওমর যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আলী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এভাবে যদি রাষ্ট্র পরিচালনা করা যায় তাহলে এদেশের মানুষের, জনগণের কোনো অধিকার কেউ ভোগ করতে পারবে না। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী নির্বাচনে আমরা চাই এদেশের মানুষ যেন তার পরিপূর্ণ অধিকার দিতে পারে, এজন্য পিআর পদ্ধতিতে আমাদের নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া ছাড়া এদেশে সুস্থ নির্বাচন হওয়া সম্ভব না। আপনারা ইতিমধ্যে দেখেছেন গতকালকে বিএনপির একটা কমিটি গঠনে ভোটারের চেয়ে ভোট বেশি পড়েছে। তার মানে ইঙ্গিত বহন করে তারা যদি আবার ক্ষমতায় আসে তাহলে ভোট ছাড়া তারা এমপি মন্ত্রী হবে, কি ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ যে দাবি উত্থাপন করেছে, আজকের এই দাবি গণমানুষের দাবি হিসেবে পরিণত হয়েছে। প্রতিটা মানুষকে বুঝাইতে হবে পিআর পদ্ধতি কি। পিআর পদ্ধতি নির্বাচনের এখন রাজনৈতিক সমস্ত দল চায়, শুধু বিএনপি চায় না। আমি বলতে চাই তাদের উদ্দেশ্য ঠিক, মতলব খারাপ, ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে আমরা ক্ষমতায় যাব কি যাব না সেই সিদ্ধান্ত এদেশের জনগণ নেবে। জনগণ যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় তাহলে কোনো নেতাকে আমরা আর ভয় করি না, কি ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আগামী দেশ পরিচালনার জন্য আমরা চাই একটি জাতীয় সরকার গঠন করতে হবে। যতক্ষণ পর্যন্ত জাতীয় সরকার গঠন না হবে ততক্ষণ পর্যন্ত সবাই রাজনীতির একটা আধিপত্য বিস্তার করতে যাবে। এদেশের আলেম ওলামা জীবন আপনাদেরকে ক্ষমতা দখলের জন্য দেয় নাই, ছাত্র জনতা জীবন আপনাদের ক্ষমতা দখলের জন্য দেয় নাই। সুতরাং আমরা এখানে যারা আছি সবাই যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি আরেকটা বিপ্লব করব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, যে বিপ্লব হবে ইসলামী হুকুমত কায়েম করার বিপ্লব। এই প্রত্যাশা রেখে আজকে যারা এই থানা কমিটিতে দায়িত্ব পালন করবেন, যাদেরকে মনোনীত করা হবে, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসে, যাকে যে দায়িত্ব দেওয়া হবে এটা আমানত মনে করে আপনার জায়গা থেকে যদি আপনি পরিপূর্ণ চেষ্টা করতে পারেন, সফলতা দেওয়ার মালিককে ভাই।
এখানে আপনি আমি চেষ্টা করব, দিন বিজয় করতেই হবে, এটা ফরজ না, কিন্তু দিন বিজয়ের চেষ্টা করা এটা ফরজ। এই জন্য আমি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণের পক্ষ থেকে যারা নবনির্বাচিত হবেন, আপনারা সাহসিকতার সাথে কাজ করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। এখন আপনারা যদি ডর ভয়ে নিজেরা কাজ বন্ধ করে রাখেন, তাহলে দেশের মানুষের স্বপ্ন পূরণ করতে পারবেন না। আপনারা জানেন, গত পাঁচ তারিখে পীর সাহেব চরমোনাই শাহাদাতের তামান্না নিয়ে ঘর থেকে বের হয়েছে, সফলতা আল্লাহ পাক দান করেছে। যদি এই এই শাহাদাতের তামান্না আপনার আমার মধ্যে না থাকে, তাহলে দিন বিজয়ের স্বপ্ন দেখাটা ভুল হবে। এজন্য যারা কমিটিতে আসবেন সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আগামী দিনগুলোতে বিশেষ করে ভোলা জেলা দক্ষিণ ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা পরিপূর্ণ সংগঠন রূপান্তরিত করার জন্য প্রত্যেকের সহযোগিতা কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।